তা পারুম টাকা দিলে আবার আমি আমি আবার
হ্যাঁ এখন টাকা দিছি, এখন রাজি হয়েছে। হ্যাঁ
তাহলে সেটা এদিক দিয়ে আমি আবার টাকার আবার
রস বাড়ায় পড়ছে এখন।
তাড়াতাড়ি করো।
আহ আহ কতদিন বাসর ঘর করো না? হ্যাঁ, C C C C C C C. এই যে চাচা, তোমার এই স্বভাবগুলো এখনো গেল না। কি বেহায়া বেশরম নারী রে। হ্যাঁ, এই শরীরে নিয়ে গামছা বিছিয়ে দিনের উপরে যে কাম করতে তোমার শরম লাগে না? হ্যাঁ, তোমার এক পা চলে গেছে কব্বরে, দাঁড়িয়ে গেছে পাইকে, তুমি এই শরীর নিয়ে আমি কি করলা এটা?
আমার
এই শরীর, এই তোর কি লজ্জা শরম কিছু আছে? হ্যাঁ,
লজ্জা শরম কেমনে থাকবো, জামাই ঢাকার বাইরে থাকে, আমার তো যৌবন একটা জ্বালা আছে।
ও এ তুই ঘেরা উঠছে তোমার যে ঘরে জামাই ধুয়ে অন্য পর পুরুষ নিয়ে, তাও আবার পর পুরুষ হলে সহ্য করতাম, এটা চাচা। হ্যাঁ, দাদার বয়সটা লোক নিয়ে তুই প্রশ্ন করস গামছা, শরম কি লাগে না তোর? হ্যাঁ, হুম, ওই
আমার কোনো দোষ নেই, আমার টাকা দিছে, এই যে টাকা দিল তুমি কতগুলি টাকা দিছে, এটার লেগে আমি জায়গা কইও না, কেউ কইও না, আমি আর করব না, বিশ্বাস করে কান ধরতেছি, আর জীবনে করব না, ঠিক আছে?
ও টিয়া রাজি করে যাও। ওই তো টিয়াল বালিকা, টিয়াল বালিকা। হ্যাঁ, যা দুধ দে, যা দুধ দে, হ্যাঁ দুধ দুধ দেখে, দুধ দেখে, দুধ দেখে।
ওটা নিচে রাখো।
হ্যাঁ, এই রে, ইচ্ছা করতেছে তোর এখন কি ঠিকঠাক মতো ধুলাই দিই। হ্যাঁ, এই
আরে ওইটা তো বুইরা ছিল, এখন তো তোমার জীবন বয়ফিক না, এখন ওই যেটা পারে না আর করবো কেমনে, যা করার আগেই তো আপনি আইসা বেটারে বাগায় দিলেন।
এই তুমি কি জায়গা জায়গা স্বপ্ন দেখতাছো? হ্যাঁ, এই তোমার আসলে
ইস এত কঠিন হয় না, একটু মনটা নরম করো।
খেতে দেখে আমি বিপদে বললাম।
শোনো
আমার কথাটা তুমি তো ভালো করে শুনো। এই যে জামার হকটা এই যে নষ্ট করে যে অন্য মানুষ দিয়া বিনিময়ে টেয়া পয়সা দিয়া যে নষ্ট করতাছো, কামটা ঠিক করতাছো?
ঠিক করুম না কি করুম, জামাই ঢাকা থাকি, এখন কি করুম, আমি একা থাকি, আমি একটা মেয়ে মানুষ, একটা যৌবনে চালা আছে।
হ্যাঁ, আর তুমি এলা খাও, আমি জায়গা
আরে কই যাও, যাই হোক ওরে দিচ্ছি 10,000, তোমারে 20,000 টাকা দিব, তাও আমার একটু জ্বালাটা মিটে দিয়ে যাও।
এই কাওয়াই না, আমি এমনি বিয়ে থা করি নাই, মাইয়া মানুষ হাত ধরলে আমার শরীর ফসফস করে।
আরে এখন তুমি আমার এত কথা বুঝি না, তুমি এখন আমার জ্বালা মিটা দিয়ে যাইবা।
শুনেন, সালাম মেটাই দিমু, তাহলে টেয়া দিবেন 30,000।
হ্যাঁ 30,000, আয় 30,000 টাকাই দিব, সমস্যা নাই।
তাওরা দেওয়া যায়। হ্যাঁ, আচ্ছা তাহলে বহেন, টাকা কিন্তু নগদ দিবেন, বাকি হলে কিন্তু কামাবো না।
আরে নগদে দিব, টাকা আছে।
বহেন।
আসো আসো আসো।
আরে অবশ্যই তো যাবো। এই ওই আমার ভাবি আইতাছে, ওই দেখেন আমার ভাবি আইতাছে, পালান পালান আমার ভাবি।
এই এই আল্লাহ, এটা কোনো কথা হইলো? আল্লাহ, আইলো একজন বুইরা, করতে পারলো না, উই আয়া ঝামেলা করলো, উইও করলো না, কি করবো এখন? ইস।